নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদের বেশ কিছু বোগেনভিলিয়ার ভ্যারাইটি দেখাবো যেগুলো ছাদ বাগানে রাখার মতো। আমার বাগান করতে গিয়ে যেটা মনে হয়েছে, আমার কাছে দামি সেটাই যে বেশি ফুল দেয় এবং তার মধ্যে একটা ইউনিকনেস রয়েছে। আমি সেই রকম ভ্যারাইটি আমি ছাদ বাগানে রাখার চেষ্টা করি। তো আজকে এমন কিছু ভ্যারাইটি দেখাবো যেগুলো আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে। প্রথমে আমি একটি ভ্যারাইটি দেখাবো, এটা হচ্ছে আদাস জয়। না সাদা, না অফ হোয়াইট, না পিচ, মানে কীরকম কালার, মানে একটা অদ্ভুত সুন্দর কালার। সামনে থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না। ভালো এবছর শেপ আমি দিতে পারিনি, কারণ গোড়াতে সমস্যা এসেছিল গাছটির মধ্যে, তো মরতেই বসেছিল, কোনো রকমের সার্ভাইভ করে এখন সে ফুলও কিন্তু দিচ্ছে। এই গাছটি কিন্তু গরমের সময় তেমন ফুল দেয় না, মানে সিজনাল ব্লুমার। মিড অক্টোবর থেকে শুরু করে মোটামুটি ফেব্রুয়ারি মার্চ অবধি কিন্তু আমাদের দুটো তিনটে ফ্ল্যাশ আমাদের দিয়ে থাকবে। এই ভ্যারাইটিটিকে আমি ছাদ বাগানে রেখেছি এর ইউনিকনেসের জন্য, এর এত সুন্দর কালারের জন্য আমি ছাদ বাগানে একে জায়গা দিতে কিন্তু বাধ্য হয়েছি। যখন পড়ন্ত বিকেল সন্ধ্যা নেমে আসবে, এর কালারটা আরও বেশি কিন্তু সুন্দর হয়ে ওঠে। তো এটা হচ্ছে কি আদার্স জয়। এটা কিন্তু একদম ডুয়ার্ফ নেচারের গাছ নয়, আমাদের যথেষ্ট কাটাই ছাটাই করে ভালো একটি শেপে নিয়ে আসতে হবে। আমি যদি গাছটির পেছনে একটু সময় ইনভেস্ট করি, গাছটিকে মোটামুটি একটা ভালো লুকস তোমাদের আমি দেখাতে পারবো। আজকের দ্বিতীয় নম্বর ভ্যারাইটি তোমাদের যেটা দেখাবো, সেটা একটা পুরোনো ভ্যারাইটির মতো দেখতে লাগলেও এটা কিন্তু একটি নতুন ভ্যারাইটি। অনেকের দেখে মনে হতে পারে, দেখো থিমা পিঙ্ক, যেটা সবার ছাদ বাগানে কম বেশি আছে, রাস্তাঘাটেও তোমরা দেখতে পাও। এটা সেই থিমা গ্রুপেরই গাছ, কিন্তু এটা থিমা পিঙ্ক নয়, এর নাম হচ্ছে পার্সোনা বোর্নিও। পাতাগুলো দেখো থিমা পিঙ্কের মতোই, নর্মাল যে থিমার ভেরিগেশন যেটা হয় সেরকমই পাতা হয়েছে, বাট অ্যাকচুয়ালি এর পাতা অন্য রকমের। যে পাতার আমি পাতাটাকে তুলেই ফেলি, তোমাদের দেখায় তাহলে বুঝতে পারবে। দেখো এই যে পাতাটা আছে, জাস্ট এই রকমের পাতা এর হয়, ঠিক আছে, এইরকম পাতা, সাথে থিমা পিঙ্কের মতোই ফুল। থিমার থেকে ব্লুমিং প্যাটার্ন একটু হলেও বেশি আমার মনে হয়েছে, কারণ একদমই এটা বেবি প্ল্যান্ট, ছোট গাছে ফুল চলে এসেছে। যারা থিমা পিঙ্ককে আপগ্রেড করতে চাইছো বা যাদের কাছে থিমা পিঙ্ক নেই, তারা পার্সোনা বোর্নিও রাখতে পারো, যথেষ্ট হার্ডি ভ্যারাইটি, কোনো প্রবলেম এখনো পর্যন্ত আমি দেখতে পাইনি। ফুল অনেকদিন গাছে ধরে থাকছে। ন্যাচারালি থিমা যেরকম নিজে থেকেই ফুল ঝরে যায় সেরকম ঝরে যাবে, তো ক্লোরোসিসের কোনো প্রবলেম নেই। যারা বিগিনার্স আছো তারা কিন্তু এই পার্সোনা বোর্নিওকে রাখতেই পারো। সাদার সাথে দেখো ডার্ক পিঙ্কের ভালো একটি কম্বিনেশন, এবং পাতাগুলো এইরকম হবে, যেহেতু বেবি প্ল্যান্ট তো সেই জন্য মায়ের মতো পাতা এখনো পর্যন্ত কিন্তু রয়েছে। সেগুলো কি হয় সময়ের সাথে সাথে আস্তে আস্তে এই রকম পাতা থেকে এই পাতাতে ট্রান্সফার করবে, বা দুটো মিক্স হয়ে হবে, কোনো ডালে এরকম পাতা, কোনো ডালে নর্মাল যে থিমার পাতা, সেটা কিন্তু আসবে। সেটা সময়ের সাথে সাথে একটু ম্যাচিওর হলে গাছ কিন্তু মানে চেঞ্জ হয়ে যাবে, এটা নিয়ে কিন্তু কোনো অসুবিধা নেই। যারা বাই কালার নাও তাদের একটা কথা বলে দিই, দেখো এখানে দুটো কালার মিক্স হয়ে আছে।
কখনো এমনও হতে পারে পুরো পিঙ্ক হয়ে পুরো গাছটির ফুল ফুটলো, বা কখনো পুরো সাদা হয়ে পুরো গাছটির ফুল ফুটলো। এটা কিন্তু ন্যাচারাল, যে কোনো বাই কালারের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা প্রযোজ্য। আজকের 3 নম্বর ভ্যারাইটি তোমাদের যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ওয়াটারমেলন কিস। মানে রেডের মধ্যে একটা অদ্ভুত সুন্দর মায়াবী রেড তোমরা বলতে পারো, খুবই সুন্দর একটি কালার। এর নাম হচ্ছে ওয়াটারমেলন কিস। এটা সিজন ওয়াইজ কালার কিন্তু চেঞ্জ করে, এখনো পর্যন্ত সেই রকম শীত পড়েনি। যখন মোটামুটি ডিসেম্বর জানুয়ারি শীতে যখন ব্লুম করবে তখন একদম টকটকে লাল, তরমুজ কাটলে যেরকম ভিতরে টকটকে একটা লাল থাকে, সেম লাল কিন্তু আমরা এই ভ্যারাইটিটার মধ্যে দেখতে পাই। যখন গরম পড়বে এই রেডিশ ভাবটা আস্তে আস্তে পিঙ্কের ট্রান্সফার করবে। যখন বর্ষার মধ্যে ফুল ফোটে তখন কিন্তু একটা ইয়েলোইশ শেড চলে আসে, একটা অরেঞ্জের একটা শেড, তার সাথে একটা হলুদের আভা, তার সাথে একটা লালের ফ্লেভার, মানে সব মিলিয়ে মিশে হয়। বর্ষার ওয়াটারমেলন কিসটা আমার সব থেকে ভালো লাগে দেখতে। রেড লাভার আছো তারা চোখ বন্ধ করে নিতে পারো। দেখো গাছটি কীরকম ভলিউম হয়েছে, এখনো পর্যন্ত সেই ব্লুমটা করেনি, অনেক ব্রাঞ্চে এখনো কিন্তু ফুল আসতে বাকি আছে। তো সেকেন্ড ফ্ল্যাশ যখন হবে তখন কিন্তু আরও বেশি ফুল পাবো, কারণ এগুলো আমি কেটেছিলাম, পিঞ্চ করেছিলাম, তো ফুল আসতে আমার একটু লেট হবে। দেখো অল্প অল্প হয়ে কিন্তু কুড়ি আসা শুরু হচ্ছে। সেকেন্ড ফ্ল্যাশটা একসাথে ফুলটা পাবো, তখন কিন্তু পাতা থাকবে না, তখন আরও বেশি গাছটিকে দেখতে সুন্দর লাগবে। ফুলগুলোর মধ্যে একটা ভেলভেটি ব্যাপার রয়েছে যেটা আরও বেশি অ্যাট্রাকটিভ করে গাছটিকে। এই ভ্যারাইটির একটি প্লাস পয়েন্ট হচ্ছে সারা বছর কিন্তু ফুল দেয়। শীতের সময় একরকম কালার পাবে, গরমের সময় একরকম কালার, বর্ষার সময় আর একরকম কালার। ইউনিকনেসের দিক থেকে আমি এই ভ্যারাইটিটাকে রেখেছি। তো দেখো এই হচ্ছে মোটামুটি গাছটির ভলিউম, কীরকম একটা শেপ দেওয়া হয়েছে দেখো, গোড়া থেকে উঠেছে, একটা আমব্রেলা শেপ দেওয়া হয়েছে, পাশগুলোতে ফুল এলে আরো বেশি সুন্দর দেখাবে। আমি বড্ড তাড়াহুড়ো করে ফেলি তোমাদের দেখানোর জন্য, পরে ফুল এলে আবারও তোমাদের দেখানোর চেষ্টা করব। 4 নম্বর ভ্যারাইটি হিসাবে আমি রেখেছি আমার অন্যতম একটি পছন্দের গাছ, এর নাম হচ্ছে সানস্টোন হোয়াইট। দেখো কি সুন্দর কালার, সাদার সাথে একটা পার্পলের একটা শেড রয়েছে। শীতের সময় আরও বেশি কিন্তু এর কালার বেশি ডার্ক হয় এবং অদ্ভুত মানে একটা স্পটেড কালার তৈরি হয়, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। এ কিন্তু মোটামুটি সারা বছরই ফুল দেয়, গরমের সময় সাদা হয়ে ফুল ফোটে, অনেকটা থাইডিলাইটের মতো লাগে দেখে সেই সময়টাতে, মানে দুটোর মধ্যে আইডেন্টিফাই করা একটু মুশকিল হয়ে দাঁড়ায়, কিন্তু এখন আমরা খুব সহজেই দুটোর সাথে পার্থক্য করতে পারি। গাছটির ভলিউম যথেষ্ট বড় রয়েছে। দেখো এখন অনেক ছোট ছোট হয়ে ফুল ফোটা শুরু হচ্ছে, এগুলো যখন পুরোপুরি ফুটে যাবে গাছটির ভলিউম দেখতে আরো বেশি ভালো লাগবে। আর এরকম যেমন গোছা হয়ে যেমন ফুলটা ধরে আছে সেই রকম দেখাবে। এই ভ্যারাইটিটাকেও আমি সাজেস্ট করে থাকি। সানস্টোনের রেড হয় আর সানস্টোন হোয়াইট হয়, দুটো ভ্যারাইটির মধ্যে আমি সাজেস্ট করি নেওয়ার, সেটা হচ্ছে সানস্টোন হোয়াইট। সানস্টোন রেড অন্যান্য আর পাঁচটা রেডের মতো ইউনিকনেসের দিক থেকে আমরা কি করতে পারি, সানস্টোন হোয়াইটকে বাগানে জায়গা দিতে পারি। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে গাছ হতে হবে ইউনিক, ফুল হতে হবে বেশি, আর তার সাথে হচ্ছে যাতে আমার ছাদ বাগানটাকে সুন্দর লাগে দেখতে, একটা ইউনিকনেস রয়েছে। সেই দিক থেকে আমরা বিচার করতে গেলে ছাদ বাগানে আমাদের জায়গা দেওয়ার মতো একটি ভ্যারাইটি। তার সাথে হচ্ছে গাছটি সারা বছর কম বেশি ফুল দেয়, বর্ষার মধ্যেও ফুল দিতে সক্ষম। সেরকম সময় বললাম যে কালার একটু সাদা হয়ে ফোটে। শীতের মধ্যেও আমরা মোটামুটি 3টে ফ্ল্যাশ পাবো। এটা আমার প্রথম ফ্ল্যাশ, আমি প্রি উইন্টার একটা পেয়েছিলাম, মানে আমি তখন ফুল কেটে দিয়েছিলাম কিছুদিন রেখে। তোমরা হয়তো যারা ফেসবুকে আছো দেখেছো, একটা সাইডে ফুলটা এসেছিল। এই ভ্যারাইটিটার মধ্যে একটা সমস্যা যেটা আছে সেটা হচ্ছে বার্কের সমস্যা। মানে কি হচ্ছে, কোথাও থেকে একটা কাণ্ড হঠাৎ করে শুকিয়ে গেল, যেটা বর্ষাকালেই মূলত দেখা যায়। সেরকম সময় আমরা অ্যামিস্টার টপ, ব্লাইটক্স এরকম টাইপের ফাঙ্গিসাইড ব্যবহার করলে বা মাটিতে ট্রাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস ফ্লুরোসেন্স এগুলো ব্যবহার করলে সমস্যা অনেকটাই প্রতিহত করা যায়। রেকমেন্ডেশনে তোমরা এটা কিন্তু ছাদ বাগানে রাখতে পারো। যেহেতু আজকে ইউনিকনেসের দিকটা আমি রেখেছি, সেহেতু আমি এই ভ্যারাইটিটাকে না রেখে আমি থাকতে পারলাম না। ফুল ঝরে গেছে, কারণ চিলি গ্রুপের গাছে ফুল বেশি দিন ধরেই রাখে না। আর যেটা হচ্ছে অনেক ফুল ধরেছিল, অনেক দেখো ম্যাক্সিমাম ফুল ঝরে যাচ্ছে। সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে চিলি গ্রুপের গাছে কালার নষ্ট হয় না। যে অনেক ভ্যারাইটিতে কি হয়, একটু পুরনো হয়ে গেলে কালারটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যায়, ফেড হয়ে যায়, সেই ব্যাপারটা কিন্তু চিলি গ্রুপে আসে না। এলেও অনেক পরে আসে, ফুল শুকিয়ে যায়, কিন্তু যে কালারটা আস্তে আস্তে ফেড হয়ে ফ্যাকাশে হয়ে যাবে সেই ব্যাপারটা কিন্তু হয় না। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে চিলি আইসক্রিম। চিলি গ্রুপের অনেক ভ্যারাইটি আছে, তার মধ্যে সব থেকে আমার যেটা পছন্দ সেটা হচ্ছে এই চিলি আইসক্রিম। বাগানকে যদি সুন্দরভাবে বিভিন্ন রং বেরঙের ভ্যারাইটি দিয়ে সাজাতে চাও, তাহলে দাম দেখলে হবে না কোনটার দাম বেশি বা কোনটার দাম কম। অনেকে দাম কম বলে সেই ভ্যারাইটিগুলোকে পাত্তা দেয় না, এর তো দাম কম, এগুলো তো একদমই বেস্ট লেভেলের ভ্যারাইটি, এগুলো অনেক পুরনো হয়ে গেছে, সেগুলো আমি বাগানে কেন রাখবো। চিলি আইসক্রিমের মতো অন্য কোনো ভ্যারাইটি দেখাও যে এরকম কোনো কালার রয়েছে। খুব কম ভ্যারাইটিতে পাবে, যেগুলো দেখতে ভালো, যাতে আমার ছাদ বাগানটাকে সুন্দর লাগে, আমি সেই সকল ভ্যারাইটিগুলোকে জায়গা দেবো, তার দাম কম হোক বা বেশি। এমন অনেক গাছ আছে এগুলো প্রচুর দাম আমার কাছে আছে, যেগুলো আবার এমন কিছু গাছ ছাদ বাগানে আমি জায়গা দিয়ে রেখেছি যাকে সরাতে পারি। যেমন পার্থ একটা বেস্ট লেভেলের ভ্যারাইটি এখন আমার ছাদ বাগানে আছে, কারণ তার ব্লুমিং ক্যাপাসিটি বেশি, অন্যান্য ভ্যারাইটির তুলনায় অনেক ভালো ফুল দেয় এবং দেখতে ভালো লাগে, শেপ মেনটেন করে রাখা যায়, আমি রেখেছি ছাদ বাগানে। তো এটা হচ্ছে ব্যাপার। অনেক এমন ভ্যারাইটি আছে যাদের প্রচুর দাম কিন্তু ফুল ভালো দেয় না, আমি রাখিনি তাকে। এই চিলি গ্রুপের গাছগুলো একটু লম্বাটে টাইপের হয়, একে ভালো করে কেটে শেপ দেওয়া যেতে পারে বা একটু উচ্চতায় তুলে তোমরা কিন্তু ছাতার মতো একটা ভালো শেপও কিন্তু দিতে পারো। তো আমার রেকমেন্ডেশন তোমরা এটাও রাখতে পারো, কারণ রাখার মতো ভ্যারাইটি তোমরা দেখে বুঝতে পারছো। প্রত্যেকটা ভ্যারাইটির চারাই আমার কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। অনেকে চারা কিনতে চাও, অনেকে ভাবো যে বড় বড় গাছগুলো সেল করে দিই আমি, ওরকম নয়। এরকম সাইজের গ্রো ব্যাগে চারা পাবে, এরকম সাইজের প্লাস্টিক পটেও অনেক সময় থাকে। তো এরকম সাইজের মোটামুটি চারা হয়, সেটা তোমাদের ভিডিও করে দেখিয়ে দেওয়া হবে। গ্রো ব্যাগেও থাকে, এরকম প্লাস্টিক কন্টেনারেও থাকে। তো এরকম হয় মোটামুটি চারার অ্যাপ্রক্স সাইজ।
যারা নেবে আমি এখানে হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপে নক করবে আমাকে। তোমরা অ্যাক্টিভ পাবে বিকেল 4টে থেকে সন্ধ্যা 8টার মধ্যে। আমি মোটামুটি মেসেজে রিপ্লাই করি, মেসেজ করবে, কেউ কল করবে না, কারণ কল সবসময় ধরা হয় না। বাকি তোমাদের ডিটেলস আমাকে পাঠাবে, যে বাড়িটা কোথায় সেটা মেনশান করবে, তারপরে বলবে কী কী গাছ নিতে চাইছো। ক্যাটালগ আছে আমি দিয়ে দেবো, তোমরা দেখে সেখান থেকে চুজ করে পাঠাবে। আমি কোন আইডির কত দাম রয়েছে সেটা তোমাদের জানিয়ে দেবো। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। আজকে চলি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।